হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। Welcome back to my channel Tulika Versatile Vlogs. আজকে আমরা গেছিলাম Salt Lake sector 1 CD22 Saptapadi restaurant, বন্ধুদের আড্ডায়। তো চলুন সেই আড্ডার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি।
তো চললাম বন্ধুদের আড্ডায় সল্টলেক সেক্টর 1-এ সপ্তপদী রেস্টুরেন্টে, যেটা সিটি সেন্টার 1 থেকে খুবই কাছে, কল্যাণ জুয়েলার্সের পাশে। অ্যাড্রেস CD22। এই আড্ডাতে ইনভাইট করেছে আমাদেরই এক প্রবাসী বাঙালি বন্ধু, যে USA থেকে এসেছে এবং সব বন্ধুদের ইনভাইট করেছে। আমরা সকলেই ছোটোবেলা থেকে বন্ধু। তো দেখতে থাকুন এই সপ্তপদী রেস্টুরেন্টে আমরা ডিনারে কি খেলাম এবং এর অ্যাম্বিয়েন্স কেমন ছিল সপ্তপদীর, এবং খাবারগুলো কেমন ছিল, বন্ধুদের আড্ডার কিছু মুহূর্ত সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন বন্ধুরা। প্রায় এসে গেছি। ওই যে দেখা যাচ্ছে Saptapadi Restaurant, গ্রাউন্ড ফ্লোরেই। তো ভিতরে বন্ধুরা বসে আছে, বাইরে থেকে দেখতে পাচ্ছি সকলেই এসে গেছে। আমি সব থেকে লেট। আজ মানডে, তো অফিস সেরে আসতে আমার একটু দেরি হলো। যাক, আসতে পেরেছি, এবার ভিতরে যাই। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি বন্ধুরা সব জাম্বো সাইজের একটা ফিশ ফ্রাই নিয়ে স্ন্যাক্স কমপ্লিট করছে। তো আমাকে কেউ বলতে ছাড়লো না যে আমার লেট হয়েছে বলে। তো যাই হোক, আমিও এসে আড্ডায় যোগদান করতে পারলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
খানিকক্ষণ গল্পগুজব সেরে এবার সপ্তপদীর ভিতরটা আপনাদের একটু ঘুরে দেখায়। তো সপ্তপদী নামকরণটা উত্তম সুচিত্রার সেই বিখ্যাত মুভির অনুকরণেই করা হয়েছে নিশ্চয়ই। এই রেস্টুরেন্টের ভিতরে দেওয়ালে উত্তম ও সুচিত্রার বিভিন্ন রকমের পোর্ট্রেট ডিসপ্লে করা আছে। তো দেখুন, ভালো লাগবে।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
এবার এই Saptapadi Restaurant এ আমরা কি খেলাম ও খাবারটা কেমন ছিল সেইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। ডিনারে স্পেশাল ননভেজ thali ছিল। এবার কি কি আইটেম ছিল সেই থালিতে দেখি। রাইস, লুচি, ঝুরঝুরে আলু ভাজা, স্যালাড, লেবু লঙ্কা, আর ছিল শুক্তো, একটা শাক, ছোলার ডাল, চিংড়ি মাছ, মাটন, চাটনি, পাঁপড় আর একটা চমচম, আর পান ছিল। যারা মাটন খাবে না তাদের রিপ্লেসমেন্ট ছিল চিকেন। এই ননভেজ স্পেশাল থালিতে পোলাও ইনক্লুড ছিল, কিন্তু সেটা সার্ভ করতে খুব লেট করেছিল। তবে খাবারের টেস্টগুলো ভালোই ছিল, বেশ ভালো ছিল। restaurant টা ছোট হলেও বেশ ঘরোয়া পরিবেশ। এদের অ্যালাকার্টেও বিভিন্ন রকমের আইটেম আছে। তো আমি আমার ডিসক্রিপশান বক্সে এই restaurant এর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি আসতে চান তাহলে ফোন করে কি আইটেম আছে বা ওদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন, কারণ রেটটা টাইম টু টাইম ভ্যারি করে। থালির আইটেমগুলো বা প্রাইস সবই টাইম টু টাইম ভ্যারি করতে পারে। সপ্তপদী বাঙালি রেস্তোরাঁ, তো এখানে সব রকমের বাঙালি খাবারের আইটেম পাওয়া যায়। থালিও বিভিন্ন রকমের আছে, নিরামিষ thali, আমিষ thali, মাছের thali, স্পেশাল আমিষ thali, যার মধ্যে মাটন, ফিশ এবং মাটনের পরিবর্তে চিকেন এ সমস্ত থাকে। স্পেশাল মাছের thali আছে, সেলিব্রেশন thali আছে, তাছাড়া অ্যালাকার্টে সমস্ত রকমের জিনিসই আছে।
Our hearts beat to the city streets. We began to feel the We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এই যে আমাদের আড্ডা পার্টির host couple.
Streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
বন্ধুরা, thank you for watching. ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অনুরোধ রইল লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। Once again thank you for watching. ভালো থাকবেন।